বিসমিল্লা রহমানুর রাহিম প্রিয় দর্শক নামাজ সংক্রান্ত মাসালা নিয়ে আমরা পর্যালোচনা করছিলাম আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো নামাজে আমাদের অনেকের হাঁচি আসে আমাদের গ্রামে দেখা যায় বা গ্রাম দেশে অনেক সময় হাঁচির পর কেউ কেউ জুড়ে আলহামদুলিল্লাহ বলে না কিন্তু আলহামদুলিল্লাহ বলে পাশ থেকে অনুভব করা যায় এখন প্রশ্ন নামাজে কেউ হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলবে কিনা দেখেন নামাজে যদি আপনি হাঁচি আসে তাহলে আপনি হাঁচি দিবেন তবে হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ আসতেও বলবেন না জুড়েও বলবেন না এখন প্রশ্ন হলো কেউ যদি নামাজে হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে ফেলে তার নামাজ নষ্ট হবে কিনা এক্ষেত্রে ফোকাহায় কারাম যেটা লিখেছেন ফতোয়াউল সহ জিয়াসহ ফতোয়া ফতোয়াসহ গ্রহণযোগ্য ফতোয়ার কিতাবে যে মাসালাটা এসেছে আলহামদুলিল্লাহ বলে ফেলে এটা মাকরু হবে অনুত্তম কাজ কিন্তু নামাজ ফাঁসিদ হবে না তবে না বলা যদি বলে কাজ হবে হবে নামাজ এই জন্য নামাজের প্রথমত আমরা সর্বোচ্চ ভাবে হাঁচি নিয়ন্ত্রণ করার চেষ্টা করব তারপরে যদি চলে আসে আমরা আলহামদুলিল্লাহ বলবো না আর যদি কেউ বলে ফেলে তার নামাজ নষ্ট হবে না আল্লাহ তারা আমাদেরকে সুন্নাসম্মত পণ্য তার নামাজ পড়ার তৌফিক দান করুন